এর রেসিপি ফুলো ফুলো মটরশুঁটির কচুরি। কড়াই বসিয়ে দিয়েছি, ওতে অল্প একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেবো। তেলটাকে গরম করার পর কড়াইয়ের চারি গায়েতে এরকম করে লাগিয়ে নেবো, তাহলে পুরটা যখন করব তখন কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবারে প্রথমে ওই তেলের মধ্যে অল্প একটু হিং দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, এটা তেলের সঙ্গে ভালো করে ভেজে নিলাম। খানিকগুলো মটরশুঁটি আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, সেই পেস্টটা এতে দিয়ে দিচ্ছি। এবার এই পুরটার মধ্যে আমি কি কি দিয়ে দিচ্ছি দেখে নাও। জিরে আর ধনেকে কাঠখোলায় ভেজে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিচ্ছি, আর একটু মৌরি আর পাঁচ ফোড়ন। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি। সব উপকরণগুলোকে এই পেস্টটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে খানিকক্ষণ ভেজে নেবো। আর আমি এটা ঘরেতেই চিলি ফ্লেক্স করে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম। পুরটা ঠিক এইরকম ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে ঠিক পারফেক্ট হবে না কচুরিগুলো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এটা ঠান্ডা করে নেবো। পুর খানিকটা রুল ময়দা মেখে নিয়েছি, তোমরা আটাও নিতে পারো, দিয়ে লেচি কেটে নিয়েছি। এরকম গোল করে নিচ্ছি, নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে টুপির মতো মাঝখানটা করে নিচ্ছি। এর মধ্যে এই পুরটা খানিকটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে মুখটা মুড়িয়ে নিতে হবে। ঠিক মুখটা এইভাবে আটকে নিতে হবে, নালে বেরিয়ে যাবে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এরকম টুপির মতো করে নিতে হবে, নিয়ে মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে। এইভাবে মুখটা বন্ধ করে নিতে হবে। সবগুলো করে নিই, তারপর দেখাচ্ছি। বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। টাকা বেলনাতে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে নইগুলোকে একটু তেলে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে বেলে নেবো। খুব আলগা হাতে বেলতে হবে, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। বেলা হয়ে গেছে, তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবারে এগুলো সব বেলে নিয়ে তারপরে ভেজে নেবো। এগুলো বেলা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, এবারে আমি এগুলো ভেজে নিচ্ছি। কচুরিগুলো কি সুন্দর ফুলেছে দেখো, আমার দুদিকটাই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। আজকের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা।